নন্দ গোপাল। কি আছে না?
তো রেডি হয়ে গেছি এখন অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য। আর গিফটটা দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে জামাটা, আমার ভীষণই পছন্দ। এই দেখো সুন্দর হয়েছে জামাটা, সামনে এরকম বেশ কাজ করা, আবার বেল্ট আছে সুন্দর একটা দারুণ হয়েছে।
ঠিক আছে, রাখো, চলো দেরি হয়ে যাচ্ছে।
আর এটা পিওর কটনের মতো, গরমের জন্য খুবই ভালো, ভালো লাগবে ওকে পরলে।
Hey guys, welcome back to our channel Sonai Bubai Official. আবার একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছো। তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছ এখন সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। আর এখন চলে যাব কোথায় সেটা জানতে হলে ভিডিওটা পুরোটা ওয়াচ করে নাও। আর আজকের ব্লগটা আশা করি অনেক ভালো লাগবে তোমাদের, কারণ আজকের ব্লগটা হচ্ছে অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ। তো বন্ধুরা, একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো।
মধ্যে বেরিয়ে পড়েছি। আর একজনের জুতো কিছুক্ষণ আগে ডিসাইড হলো একটা জুতো পরবে, এখন আবার অন্য, ওই জুতোটা ভালো লাগছে না, তাই জন্য এখন জুতো চেঞ্জ হচ্ছে। এখন ড্রেসের সঙ্গে জুতো ম্যাচ হয়ে গেছে, এত সুন্দর একটা জুতো পরেছে। তো চলো এখন যা যাক, বাইরে তো প্রচণ্ড রোদ্দুর। টাটা।
তো বন্ধুরা, আমরা এই যে এখন চলে এসেছি, আজকে রয়েছে রাইস সেরিমনির একটা অনুষ্ঠান। তো চলো এখন ভিতরে ঢোকা যাক। আর বাইরে কিন্তু প্রচুর টেম্পারেচার, আজকের টেম্পারেচার যা রয়েছে 35 ডিগ্রি টেম্পারেচার। বাইরে তো রীতিমতো লু পড়ছে, আর মানে যার এখন টেম্পারেচার দেখায়, ফিল দেখায়, তার কিন্তু অন্তত 3-4 ডিগ্রি বেশি। আর প্রচুর প্রচুর গরম। তবে ভিতরটা একটু ঢুকে শান্তি পেলাম, ভিতরটা পুরোপুরি এয়ার কন্ডিশন ছিল, তাই জন্য অতটা কষ্ট হচ্ছিল না। যদিও বুফে সিস্টেম ছিল, কিন্তু তাও সবাই অন্তত একটু এনজয় করে শান্তি পাচ্ছিল, এই জন্য একটু ভালো গরম। আর তারপরে বন্ধুরা, অনুষ্ঠানটা যেহেতু দিনের বেলা, তাই রোদের একটা তো চাপ আছেই। রাতে হলে তো এই মানে গরমটা থাকে অস্বস্তিকর, কিন্তু এই রোদ্দুরটা তো থাকে না।
এই যে মা চলে এসছে।
বন্ধুরা, প্রচুর লোকজন চারিদিকে, বেশ ভালোই লাগছে, অনেক পরিচিতি মানুষজনদের সঙ্গেও চেনা পরিচিতি হচ্ছে। আর তারপরেই এই যে আমাদের দাদা ভাইরা, এরা কিন্তু আমার ব্লগ দেখে, তাই একটু হাই করে দিল। আর যারা না এক একজন আছে একটু ক্যামেরা নিয়ে গেলেই বড্ড অস্বস্তি ফিল করে, আমি তাদের সঙ্গে একটু কমই ভিডিও করি। তারপর এরকম একটা সুন্দর লস্যি খেয়ে জাস্ট শরীরটা তো একটু ঠান্ডা করে নিলাম। চলো এবার ওদিকটা যাই।
হচ্ছে ফিশ ফ্রাই, আর ওটা ছিল পনির পাসিন্দা। ফিশ ফ্রাই, এখানে রয়েছে স্যালাড, সাদা ভাত, এখানে হচ্ছে ডাল, মুগ ডাল, এখানে রয়েছে চিপস, এঁচোড় চিংড়ি, দেন এখানে রয়েছে পাতুরি, এখানে রয়েছে বাসন্তী পোলাও। প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। আর এখানে রয়েছে মাটন কষা। কি খাচ্ছ তুমি? তোমার খাওয়া গেছে?
আমি হজমোলা খাচ্ছি।
আমি খাচ্ছি জল।
তো বন্ধুরা দেখতেই পেলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে কি কি মেনু ছিল। প্রত্যেকটা মেনু জাস্ট অসাধারণ ছিল। এখানে খাওয়া দাওয়া করে আমরা একটু সেলফি তুলছিলাম। আর এই যে দিদিভাইকে দেখলে ও কিন্তু আমার সব ব্লগ পুরো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, মানে প্রতিটা ব্লগ দেখা হলে প্রতিটা ব্লগ নিয়ে ও আমার সাথে আলোচনা করে। তো খুবই ভালোই দিদিভাইরা, মানে যারা আমার নিয়মিত দর্শক তাদের সঙ্গে যেটুকু পেরেছিলাম সেইভাবে সেলফি ভিডিও করেছিলাম, কারণ যারা আমার ভিডিওতে আসতে অস্বস্তি ফিল করে তাদেরকে আমি জাস্ট একটু বাদের খাতায় রাখছি।
ক্যামেরাম্যানকেই বাদ দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে এখানে এত ক্যামেরাম্যান যে আসল ক্যামেরাম্যানই কিন্তু চান্স পাচ্ছিল না ছবি তোলার। আর এখানে কিন্তু এই মুহূর্তে চলছে রসগোল্লা খাওয়ার প্রতিযোগিতা। এই দাদাভাই এখন নিয়ে এসছে, আমাকেও খেতে বলছিল, আমি বললাম না, যদি ফুচকা হতো এক কথা হ্যাঁ হয়ে যেত। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর অবশ্যই বন্ধুরা পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলো না। আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নেক্সট ব্লগে। আজকের মতো tata and
video করতে এসে
এই রোদের মধ্যে ভিডিও করতে আমি তো পুরো ঘেমে গেলাম।
বাই বাই।
ও বাবা, তাও একটা ভিডিও হলো।
তুমি ডাব খেয়ে নাও।
আমি আম খেয়ে নেবো।
মাথার উপর আম।
নিতে এসেছিলাম লাউ, লাউ চুরি হয়ে গেছে, লাউ নেই। দেখবা অনেকগুলো লাউ হয়েছে, কিন্তু যে লাউটা আমরা নিতে এসেছিলাম ওটা বেশ এত বড় খাওয়ার মতো ছিল, তো ওটা নেই, দুঃখের বিষয়, ওটা কাটিং হয়ে গেছে। তো চলো এখন নিচে যাবো, আর কিছু শর্টসের ভিডিও বানাবো।
আম খাও, তুমি আম খাও।
আমগুলো সত্যি অসাধারণ, দেখার মতো, খাওয়ার মতো এখনো হয়নি। খেতে গেলে আর কয়েকটা দিন ওয়েট করতে হবে, পাকা পাকা আম হবে।